ওই ওইটার কল লাগে।
আচ্ছা, বৃত্ত সম্পর্কিত নৈবিত্তিক নাকি? প্রথমটা দেখো, দুটি বৃত্ত, দুটি বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দুটি বৃত্তে চারটি সাধারণ স্পর্শক আঁকা যায়। কেমনে? এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই একটা স্পর্শক, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা।
হুম।
দুটি বৃত্তে চারটি সাধারণ স্পর্শক আঁকা যায়।
আঁকা যায়।
বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, একটা বৃত্ত, বৃত্তের বহিস্থ একটা বিন্দু, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটা সাধারণ স্পর্শক আঁকা যায়, দুইটা সাধারণ স্পর্শক আঁকা যায়।
দুইটি। আচ্ছা।
এরপরে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দুটি বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে, এই দুটো বৃত্ত একটা আরেকটাকে ছেদ করছে, তাহলে সেই ক্ষেত্রে সাধারণ স্পর্শক আঁকা যায় যে তোমার একটা, একটা, দুইটা, দুইটা সাধারণ স্পর্শক আঁকা যায়।
ছেদ করে। দুইটি। দুইটা, তিনটা।
গেল।
আচ্ছা, একটা একটাই আছে।
হুম? সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থিত? সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র, এগুলো মুছছে লইব।
আরে মুখ।
সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থিত? সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের উপর অবস্থিত। এখান থেকে যদি আমরা একটা বৃত্ত আঁকি তাহলে অতিভুজের উপর, সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র
না, এইটা এইটা সাইন অতিভুজের
অতি।
অতিভুজের উপর অবস্থিত।
ঘ।
ঘ নম্বর। তারপরটা সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থিত? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত। এরপর স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থিত? স্থূলকোণী ত্রিভুজ,
একটুখানি।
স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে যে ত্রিভুজের বাইরে অবস্থিত, ত্রিভুজের বাইরে অবস্থিত। একটা যদি স্থূলকোণী ত্রিভুজ আমরা আঁকি, এই একটা স্থূলকোণী ত্রিভুজ, যদি এই ত্রিভুজটাকে একটা যদি পরিকেন্দ্র আঁকা যায় ত্রিভুজের, তাহলে তার কেন্দ্র হইবে কি ত্রিভুজের বাইরে। যদিও বৃত্তটা ঠিকমতো হয় না, না এরকম ত্রিভুজের বাইরে। এরপরে বৃত্ত অন্তর্লিখিত সামান্তরিক একটি কি? বৃত্ত অন্তর্লিখিত সামান্তরিক একটা আয়ত। বৃত্তের মধ্যে যদি আমরা সামান্তরিক আঁকি সেটা আয়ত। এই বৃত্তের সামান্তরিক যেভাবেই আঁকো এটা আয়ত হবে। বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়ত। পরেরটা এরপর আট নম্বর দেখো, চার সেন্টিমিটার ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? চার সেন্টিমিটার ব্যাস, ধরো এই একটা বৃত্ত, এটার ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার,
চার সেন্টিমিটার।
আর ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত ছয় সেন্টিমিটার, আর একটা হচ্ছে ব্যাস হয়েছে ছয়, চার ছয় না,
নতুন করে
এটা ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, হ্যাঁ?
হুম।
আর এটা হচ্ছে যে
চার।
এটা হচ্ছে চার সেন্টিমিটার ব্যাসার্ধ,
হুম।
তাহলে ব্যাস কত এটা ছয়, ছয় হলে কত এটা তিন, এটা ছোটই বারো ভুল হয়েছে। চার সেন্টিমিটার ব্যাসার্ধ আর ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট নাকি, তাহলে ওইটা আরো ছোট হইবে। এটা চার যদি হয় তা এটা আরো ছোট, এই পুরোটা ধরো ছয়, এটা কত ছয়, তাহলে আর এটা কত আছে তোমার চার, এই পুরোটা ছয় হলে অর্ধেক কত তিন, ঠিক আছে?
ছয়, চার,
আর এইটু এইটুকু কত চার, তাহলে এইটুকু কত তোমার চার, অর্থাৎ এই দৈর্ঘ্য চার আর এই দৈর্ঘ্য কত তিন, পুরোটা কত ছয়।
চার, চার,
তাহলে এটা কি করছে চার সেন্টিমিটার ব্যাসার্ধ এবং ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে এটা যদি এটা আর ওয়ান, আর ওয়ান সমান কত চার সেন্টিমিটার,
হুম।
আর দ্বিতীয়টা আর টু, আর টু সমান কত ছয়, ছয়ের দুই দ্বারা ভাগ দিলে কত আছে তিন সেন্টিমিটার।
তিন।
তাহলে এদের যদি অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে যে R one minus R two, R one minus R two, চার মাইনাস তিন সমান কত one centimetre.
হুম। R one এক one Centimetre.
One centimetre.
অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত one centimetre.
One centimetre.
এটা মনে রাখবো, অন্তঃস্পর্শ যদি করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তাদের ব্যাসার্ধের পার্থক্য, তাদের ব্যাসার্ধ কি পার্থক্য।
মাত্র
তো একটা দেওয়া আছে ব্যাসার্ধ, একটা দেওয়া আছে কিন্তু ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত চার, আর এটা ব্যাস দেওয়া আছে কত ছয়, তাহলে ছয়ের অর্ধেক কত তিন।
হুম। বেশ। তিন।
স্পর্শ করে কিভাবে? অন্তঃস্পর্শ করে, মানে ভিতরে ভাবে স্পর্শ করে।
অন্ত
তা অন্তঃস্পর্শ করলে ব্যাসার্ধের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে যে তোমার কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব গেল। এরপরে নয় নম্বর দেখো, চার সেন্টিমিটার আট সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এবার বহিঃস্পর্শ, একটা বৃত্ত একটা বৃত্ত,
মানে পারলেই
ঠিক আছে, একটা বৃত্ত একটা বৃত্ত, এটার ব্যাস কত আর এটার ব্যাস কত, এই বৃত্তটা একটু করো,
আট আট চার।
এটা কত? আট, আর এটা
চার স্যার।
চার, এটা একটু ছোট লাগবে।
একটু ছোট।
তাই আট যদি আটের অর্ধেক কত? চার, আর এটা যদি চার হয় চারের অর্ধেক কত? দুই।
দুই।
তাহলে আর ওয়ান সমান সমান কত? আট ভাগ কত? দুই সমান সমান চার সেন্টিমিটার। আর আর টু সমান সমান কত? চার ভাগ কত? দুই সমান সমান কত? দুই সেন্টিমিটার। ঠিক আছে, অর্থাৎ প্রথম বৃত্তের ব্যাস কত? আট সেন্টিমিটার, আর দ্বিতীয়টার ব্যাস কত? চার সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত? একটা হচ্ছে যে আটের অর্ধেক কত? চার, একটা হচ্ছে কত তোমার চারের অর্ধেক কত?
দুই।
দুই। তাহলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে যোগফল, এটা কত? চার আর দুই যোগ করলে কত আসে? ছয়।
মানে বহিঃস্পর্শ করলে যোগফল
তাহলে R one plus R two সমান সমান চার যোগ দুই ছয়, ছয় সেন্টিমিটার। তাহলে বিষয়টা হচ্ছে গিয়ে অন্তঃস্পর্শ করলে
আবার একটু কইবেন স্যার?
বিয়োগ
ব্যাসার্ধের বিয়োগফল, আর বহিঃস্পর্শ করলে কি ব্যাসার্ধের
হ্যাঁ,
যোগফল।
যোগফল।
যোগফল, ব্যাসার্ধের যোগফল। এটা হচ্ছে তার কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব।
দূরত্ব।
ঠিক আছে, এরপরে
হ্যাঁ, ছয় সেন্টিমিটার। নয়ের উত্তর
না এটা কত আছে তা আট ও চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ কেন্দ্রদ্বয়ের মধ্যে ছয় সেন্টিমিটার।
নয় কত ছয় না? হুম, নয়ের ক।
ক নম্বরটা। এবার দশ নম্বর, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়?
বহিঃস্পর্শ
তিনটি।
তিনটি।
এই দুটো বৃত্ত পরস্পরকে কি বহিঃস্পর্শ করছে, বাইরে থেকে স্পর্শ করছে, তাহলে এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, একটা স্পর্শক, তিনটি সাধারণ স্পর্শক আঁকা যায়। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? তিনটি সাধারণ স্পর্শক আঁকা যায়।
তিনটি যায়।
আবার দেখো দুইটা বৃত্ত, একটা বৃত্ত একটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করছে, তাহলে তিনটে সাধারণ স্পর্শক আঁকা যায়, মানে দুইটা বৃত্তকে স্পর্শ করবে এরকম তিনটে স্পর্শক আঁকা যায়।
এই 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 এই
এই একটা স্পর্শক, এই একটা আর একটা, তিনটা স্পর্শক। আচ্ছা, এরপর দেখো দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়?
দশ। দশে আমি তোমাকে প্র্যাকটিক্যাল
এগারো নম্বর, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? বুঝতে পারো তো?
দেখি না।
ঠিক
দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়?
একটি
এই একটা বৃত্ত, একটা বৃত্ত, এই জায়গায় অন্তঃস্পর্শ করছে,
হুম, একটা।
একটাই
একটা সাধারণ স্পর্শক আঁকা যায়।
এগারো।
এই একটা বৃত্ত আর একটা বৃত্ত পরস্পরকে এই বিন্দুতে অন্তঃস্পর্শ করছে, তাহলে কয়টা সাধারণ, এই একটা স্পর্শক আঁকা যায় সাধারণ স্পর্শক। দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়?
ঘ। একটি।
একটা।
একটি কহ
এরপর বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, বৃত্তের উপচাপ, বৃত্তের উপচাপ মানে কি? বৃত্তের উপচাপ মানে কি? ছোট চাপ।
ছোট চাপ, ছোট চাপ,
উপচাপ মানে কি? ছোট চাপ। ছোট চাপে কি বড় কোণ, আর বড় চাপে ছোট
বড় কোণ
ছোট
কোণ।
ছোট ছোট
কোণ,
তাহলে উপচাপে কি কোণ? স্থূল কোণ।
তার আবার তো কোন দি বড় কোণ
স্থূল কোণ।
বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, উপচাপ মানে কি?
হ্যাঁ, ছোট।
ছোট চাপ। ছোট চাপে বড় কোণ, ছোট চাপে কি কোণ?
বড় কোণ ছোট চাপে বড় কোণ
বড় কোণ, আর বড় চাপে
ছোট কোণ।
ছোট কোণ
ছোট কোণ। তাহলে উপচাপ যদি কয়, উপচাপ মানে ছোট চাপ,
হ্যাঁ,
তাহলে বড় কোণ হইবে
তাহলে ছোট চাপে কি কোণ হবে? বড় কোণ।
হুম,
তাহলে বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, ছোট চাপে বড় কোণ, বড় কোণ বলতে স্থূল কোণ বুঝাইছে, স্থূল
স্থূল কোণ।
স্থূল কোণ স্যার।
কোণ, বড় কোণ, স্থূল কোণ। দেখাই দিবি।
তারপর যাবে স্যার সূক্ষ্ম।
বৃত্তের ছোট চাপ, এই ধরো বৃত্তে এই একটা বৃত্ত না, একটা বৃত্ত, এটা কি কেন্দ্র?
হুম
এই চাপটুকু যদি আমরা ধরি, শুধু এইটুকু, এখন এইটুকু মুছে দিই, তাহলে এখান থেকে আমরা যদি কোণ আঁকি, এই কোণটা কি কোণ হয়েছে? বড় কোণ না ছোট কোণ? ছোট কোণ হয়েছে, বেশ ভালোই বলছো।
বড়। বড় বড়।
এটা বড় একটা কোণ হয়েছে, এটা সূক্ষ্ম সমকোণ থেকে বড়, এটার নাম হচ্ছে স্থূল কোণ।
নব্বই
স্থূল কোণ, উপচাপ মানে স্থূল কোণ। উপচাপ মানে কি? উপচাপ মানে ছোট চাপ।
হুম চাপ ছোট, কোণ বড়।
এই চাপ হয়েছে, আবার যদি দেখেন এইটুকু চাপ, এই তাহলে এই চাপ এই জায়গায় কি কোণ উৎপন্ন করে? বৃত্তের উপচাপ অন্তর্লিখিত কোণ স্থূল কোণ, স্থূল স্থূল কোণ।
স্থূল কোণ। কোণ।
উপচাপ মানে স্থূল কোণ।
উপস্থল
বৃত্তের উপচাপের বৃত্তের উপচাপ অন্তর্লিখিত কোণ কি?
স্থূল কোণ।
স্থূল কোণ।
স্থূল কোণ।
এরপর।